জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি, শেখ হাসিনার সম্পর্কে বেগম খালেদা। উন্নত চিকিৎসার জন্য আগামীকাল মঙ্গলবার রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সোমবার বেলা বারোটার পর খালেদা জিয়ার বিদেশ সফর নিয়ে আসিফ নজরুল নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। প্রিয় দর্শক, কি সেই ফেসবুক স্ট্যাটাস আপনাদের সামনে হুবহু তুলে ধরছি, সঙ্গে থাকুন। এবারে জানাবো সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করতে হবে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম বলেছেন, দেশকে রক্ষা করতে হলে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করতে হবে। এখনও গণতন্ত্র ফিরে আসেনি, তাই সবাইকে ভোটের অধিকার বাস্তবায়নে কাজ করতে হবে। জানাবো এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, জবাব দিলেন ইশরাক। শেখ হাসিনার বিরুদ্ধে যে ঐক্য সৃষ্টি হয়েছে সেই ঐক্য বিনষ্ট হলে দেশ এবং জনগণের ক্ষতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এদিকে টেকনাফ সীমান্তে আগুনের কুণ্ডলী, গোলার শব্দ, রোহিঙ্গা ঢলের শঙ্কা। মিয়ানমার সীমান্তে কিছুদিন শান্ত থাকার পর কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারে গৃহযুদ্ধের জেরে নতুন করে রাখাইনে আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া উঠতে দেখা গেছে। পাশাপাশি গোলার বিকট শব্দ শুনেছেন সীমান্তের বাসিন্দারা। এতে নতুন করে রোহিঙ্গা ঢল অনুপ্রবেশের আশঙ্কায় নাফ নদীর পাশাপাশি উপকূল এলাকায় টহল জোরদার করেছে Bangladesh বর্ডার গার্ড। এবারে থাকছে রাতে স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। আজ সোমবার রাতে এ বৈঠক ডেকেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তারেক রহমানের সভাপতিত্বে বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুজ্জামান দিদার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ বৈঠকে ভার্চুয়ালি যুক্ত থাকবেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর জন্য হুমকি হয়ে উঠেছে এরদোয়ান। গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েল এবং তুরস্কের মধ্যে সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটে। দফায় দফায় উত্তপ্ত বাক্য বিনিময় করেন এরদোয়ান ও নেতানিয়াহু। এমনকি ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিন্ন করে তুরস্ক। তবে শক্তিশালী দেশ দুটি কখনো সরাসরি সংঘাতে না জড়ালেও এবার সেই শঙ্কাই তৈরি হয়েছে বলে প্রতিবেদনে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যমটি বলছে, সিরিয়া ইস্যুতে এখন মুখোমুখি দাঁড়িয়ে আছেন এরদোয়ান এবং নেতানিয়াহু। বাশার আল আসাদের পতনের পর দামেস্কের ক্ষমতা এখন বিদ্রোহীদের হাতে। তুরস্ক সেখানে নিজের একক উপস্থিতি নিশ্চিত করতে চাচ্ছে, যাকে নিঃস্বার্থের জন্য বড় হুমকি মনে করছে তেল আবিব। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি, হাসিনা প্রসঙ্গে বেগম খালেদা। উন্নত চিকিৎসার জন্য আগামীকাল মঙ্গলবার রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সোমবার বেলা বারোটার পর খালেদা জিয়ার বিশেষ সফর নিয়ে আসিফ নজরুল নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়ার বিদেশে যাবার সম্ভাবনা ছিল। সেরকম একটা সময় আমি ওনার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যাই। একান্তে কিছুক্ষণ কথা হয় ওনার সঙ্গে। বেগম জিয়া গণঅভ্যুত্থানে ছাত্রদের নেতৃত্বের প্রশংসা করেন এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন। জানান, সবসময় তিনি খবর রাখেন দেশের। আমি ওনার স্বাস্থ্যের কথা, হাসিনার আমলের দুঃসহ সময়ের কথা জানতে চাই। লক্ষ্য করি তিনি একবারও শেখ হাসিনার নাম নিচ্ছে না। অবশেষে সরাসরি জানতে চাই, এত সাফার করলেন আপনি, শেখ হাসিনার উপর রাগ লাগেন আপনার? তিনি একটু নীরব থাকেন। এরপর ম্লান কণ্ঠে বলেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। আমি অবাক হই, পনেরোটা বছর শেখ হাসিনা কি জঘন্য এবং অশ্লীল মিথ্যাচার আর নির্মম নির্যাতন করেছেন বেগম জিয়ার প্রতি, অথচ একটা খারাপ শব্দও তিনি উচ্চারণ করলেন না শেখ হাসিনাকে নিয়ে। আগামীকাল বেগম জিয়া চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সম্পূর্ণ সুস্থ হয়ে দেশে ফিরে আসেন, আবার যেন ভূমিকা রাখতে পারেন বাংলাদেশের গণতন্ত্র আর অগ্রগতির বিনির্মাণে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করতে হবে, আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম বলেছেন, দেশকে রক্ষা করতে হলে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করতে হবে। এখনও গণতন্ত্র ফিরে আসেনি, তাই সবাইকে ভোটের অধিকার বাস্তবায়নে কাজ করতে হবে। সোমবার বেলা এগারোটার দিকে টিএমএসএস মহিলা মার্কেটের হলরুমে বগুড়া জেলা বিএনপির উদ্যোগে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, দেশের মানুষকে বাঁচাতে হলে বিএনপির বিকল্প নেই। খালেদা জিয়া এবং তারেক রহমান ঐক্যে বিশ্বাস করে, তারা সবাইকে নিয়ে কাজ করতে চান। আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা ষড়যন্ত্র মোকাবেলার মধ্য দিয়ে মানুষের হারিয়ে যাওয়া অধিকার ফিরিয়ে দেই। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, জবাব দিলেন ইশরাক। শেখ হাসিনার বিরুদ্ধে যে ঐক্য সৃষ্টি হয়েছে সেই ঐক্য বিনষ্ট করলে দেশ এবং জনগণের ক্ষতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার দুপুরে রাজধানীর সূত্রাপুরে অবিভক্ত ঢাকার সাবেক মেয়র মরহুম সাদেক হোসেন খোকার ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। বিএনপির এই তরুণ নেতা বলেন, গতকাল একটি বৃহৎ বক্তার মুখে শুনলাম একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য বসে রয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এ ধরনের মন্তব্য করে ঐক্য বিনষ্ট করলে দেশ এবং জনগণের ক্ষতি হবে। আমরা ষোলো বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি একটি ঐতিহাসিক হয়ে থাকবে। আমাদের হাজার হাজার ভাইরা গুম হয়েছেন, খুন হয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়েছে, মিথ্যা মামলায় বারবার জেলে গিয়েছে। আমাদের মতো এত নির্যাতন অন্য কোনো দল সহ্য করেনি। অতএব কেউ বলে খাবার জন্য বসে আছি, তারা বোকার স্বর্গে বসবাস করছে। আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা এজন্য হয়তো আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, যেতেও পারবেন না। কিংস পার্টির বিষয়টি সামনে এনে ইশরাক হোসেন বলেন, একটি কিংস পার্টি তৈরির চেষ্টা করছেন। সরকারে যারা আছেন তারা কিংস পার্টি তৈরি করে ক্ষমতায় আসার চক্রান্ত করছেন, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে অনৈক্য সৃষ্টি করছেন।
এতে করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাভই হবে। এসব কথাবার্তা বলে ঐক্য নষ্ট করবেন না। তিনি বলেন, পাঁচই আগস্টের পর বৈষম্য বিরোধী একটি দালাল শ্রেণী তৈরি হয়েছে, যারা সরকারের বিভিন্ন দপ্তরে গিয়ে বদলি বাণিজ্য করছে। অতএব যারা বদলি বাণিজ্য করে তাদের মুখে অনেক কথাই মানায় না। আমরা অনেক গণতান্ত্রিক মনোভাবের পরিচয় দিয়েছি। আবারও যে কোনো মূল্যে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে প্রস্তুত আছি। টেকনাফ সীমান্তে আগুনের কুণ্ডলী ও গোলার শব্দ, রোহিঙ্গা ঢলের শঙ্কা। মিয়ানমার সীমান্ত কিছুদিন শান্ত থাকার পর কক্সবাজারের টেকনাফ সীমান্তের উপরে মিয়ানমারে গৃহযুদ্ধের জেরে নতুন করে রাখাইনে আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া উঠতে দেখা গেছে। পাশাপাশি গোলার বিকট শব্দ শুনেছেন সীমান্তের বাসিন্দারা। এতে করে রোহিঙ্গা ঢল অনুপ্রবেশের আশঙ্কায় নাফ নদীর পাশাপাশি উপকূল এলাকায়ও টহল জোরদার করেছে Bangladesh বর্ডার গার্ড। সোমবার সকাল থেকে কক্সবাজারের টেকনাফ পৌরসভার নাইট্যাংপাড়া সহ তিনটি জায়গায় ওপারে আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া উঠতে দেখা গেছে। নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কায় সীমান্তে আমাদের টহল জোরদার করেছে বলে স্বীকার করেন টেকনাফ দুই বিজিবির উপ অধিনায়ক মেজর ইশতিয়াক আহমেদ। তিনি বলেন, আমাদের কাছেও খবর রয়েছে ফের রোহিঙ্গা অনুপ্রবেশ হতে পারে, কিন্তু আমরা নতুন করে কাউকে ঢুকতে দিচ্ছি না। বিশেষ করে বিজিবি তৎপরতার কারণে নাফ নদীর সীমান্তে অনুপ্রবেশ বন্ধ রয়েছে। তবে অনেক ক্ষেত্রে গভীর সাগরপথে অনুপ্রবেশের চেষ্টা করে থাকে, আমরা সেখানেও তাদের প্রতিহত করছি। বিজিবি কর্মকর্তা আরও বলেন, অনুপ্রবেশ রোধে আমরা নাফ নদীর পাশাপাশি উপকূল এলাকায় টহল জোরদার রেখেছি, যাতে নতুন করে কেউ বাংলাদেশে অনুপ্রবেশ করতে না পারে। সীমান্তের বাসিন্দারা বলছেন, সোমবার বিকাল তিনটা পর্যন্ত টেকনাফ পৌরসভার নাইটংপাড়া কেরুনতলী পূর্বে নাফ নদের ওপরে রাখাইনে মাংডুর পেরাংফুরে আগুনের ধোঁয়া উঠতে দেখা গেছে। এছাড়া গতকাল দুপুরে বড়ইতলী এলাকার উপরে ব্যাপক গোলাগুলির শব্দও পাওয়া গেছে। তবে আগের তুলনায় গুলিবর্ষণের শব্দ কমলেও কমেনি রোহিঙ্গা অনুপ্রবেশ। সীমান্তের বাসিন্দা ফয়সাল উদ্দিন বলেন, সকাল থেকে উপরে আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে ঠিক উপরে কি হচ্ছে এপার থেকে বলা মুশকিল। আমরা শুনছি সেদেশে এখনও যুদ্ধ বন্ধ হয়নি, যার কারণে এখনও বিভিন্ন ভাগে রোহিঙ্গারা অনুপ্রবেশ করছে। গতকালও ছত্রিশ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে, তারা আকিয়াব থেকে পালিয়ে এসেছে। এদিকে দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে গত বছরের ডিসেম্বর পর্যন্ত সতেরো হাজার রোহিঙ্গা পরিবারের চৌষট্টি হাজার সাতশো আঠারো সদস্য বাংলাদেশে অনুপ্রবেশ করেছে বলে জানায় সরকারের শরণার্থী ত্রাণ প্রত্যাবাসন কার্যালয়। এরপরও এখনও বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ পুরোপুরি থামেনি।